কষ্ট করে তো প্রতিবেদনের সামনে আইছে ভাই, অনেক কষ্ট তো রয়েছে ভাই। যে কষ্টের সামনে কষ্ট তো ভাই, কষ্ট করেই তো আইছি।
কষ্ট কিসের?
বাসা বাড়ি কাজ করি, সবাই কাজ করি, সময় করতে পারি না। বুড়া মাঠারে না অনেক কষ্ট তো রয়েছে। ছোট একটা ভাই আছে,
নাকে কি লাগাইছেন এটা?
তাকে ফুল লাগাইছে।
কি স্বর্ণের?
হুম,
তা নাকে স্বর্ণের ফুল থাকলে কেউ কষ্টের জন্য সাহায্য করবে?
লাখের ফুল তো সবারই থাকে, লাখের ফুল না ছাড়া কে থাকা যায়?
তাই আপনার এই পোশাক কালো কেন?
হুম, কালা কাপড় পিঁধে আইছে
মানে আপনার শখ যে কালা কাপড় পরবেন নাকি?
না, এমনি পেন্দে, শখের নিকে কি আর মানুষে পেন্দে? এমনিই তো মানুষে পেন্দে।
একটু লাল শাড়ি পরলে পছন্দ করতে না মানুষে?
না ভাই, লাল শাড়ি কোথায় পাবো? আমার যা আছে আমি তাই পরে আইছে।
হ্যাঁ তা ঠিক, যে আমার যা আছে আমি তাই পরে আইছি, এটাও ঠিক।
হুম, মানুষের কাছে চাইতে গেলে থাকতেও কবে নাই, তো আমার যা আছে আমি তাই নিয়েই আইছি।
এই কি প্রথম করতে আইছেন না আগেও করছেন?
না, আগেও করছিলাম, আগে একটা করছিলাম।
তা কি হয়েছে ওখানে, কেউ সারা শব্দ দেয় নাই?
না ভাই, দেয় নাই দেখেই তো আইছে,
ও,
অনেক কষ্ট করেই আইছে।
বাড়ি কোথায় আপনার?
দেশে বাড়ি জামালপুর।
জামালপুর, ময়মনসিংহ জামালপুর।
হুম, জি।
ও, তা এখানে কি করেন?
এখানে যে আইসি মাটারে নিয়ে, ছোট ভাইটারে নিয়ে বাসা বাড়ি ভাড়া থাকে, কাজ করি। অনেক কষ্ট করে শহর এলাকায় এসে পড়ে রয়েছে, কি করব।
এখন কেমন চান?
কেমন চাই? আমি যেমন আমি তাইও তেমন। আমি সেরকম জোয়ান মানুষও চাই না, সেরকম আমি বুড়ো মানুষও চাই না। আমারে যে কটা ডাল ভাত যা খাই, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেবে, যে আমার খাওয়া পিন্দা দিতে পারবে, তারই আমি নিয়ে সংসার করে খাবো।
বেশি বুড়ো হলে তো আবার সমস্যা।
না, সেরকম বুড়োও তো চাই না, সেরকম আমি যেমন আমি চাই তেমন।
কোনো চাহিদা আছে? যৌতুক মুতুক লাগবে আপনার?
না ভাই, যৌতুক কোথায় পাবো? বাবা যদি বেঁচে থাকতো তাহলে যৌতুক দিতেই পারতো। তাহলে বাবা বেঁচে থাকলে কার প্রতিবেদনের সামনে আসতে দিত? কখন আসতে দিত?
তা এখন যদি কোনো ছেলে যদি বলে এনে যে আমার যৌতুক লাগবে তাহলে বিয়ে করবো, নাহলে করবো না।
কষ্ট করেই আইছে। তো ছেলের সাথে আর কথা বললাম না যে আমার যৌতুক দেবে নেবে না, তার কাছে আমি বিয়ে বসবো।
আর আপনারা যে প্রতিবেদন করেন, এই যে আপনারা বলেন যে খারাপ কথা বলে, কি ধরনের খারাপ কথা বলে তারা?
না, কোনো খারাপ কথা বলে না, তারা সুন্দরভাবে কথাবার্তা বলে। যে দুঃখ সময় যে আমার পাশে থাকবে, যে আমাকে হেল্প সাহায্য করবে, যে আমার জীবন সঙ্গী হবে, তার জীবন সঙ্গী আমি আজীবনই হয়ে থাকবো।
হ্যাঁ, আবার অনেকেই বলে যে আমাদেরকে মেসেজ দেয় যে তারা দুই একদিন ফোন ধরে তারপর আর ফোন ধরে না, কল রিসিভ করে না। তা
না, আমাকে সবাই ভালোই কথা বলে, এই খারাপ কথা বলে না।
আপনারও এরকম কোনো চিন্তা ভাবনা আসেনি যে 2-4 দিন কথা বললেন তারপরে?
আচ্ছা ভাই, কতজনের পাশে থেকেও হেল্প সাহায্য করতে চাই, ফের করে না, বেতন টেতন পাইলেও কে করে না, না দিলে কি করবো?
যাই হোক, এখন এখানে থাকেন কই?
এখানে থাকে সাভার।
সাভারে।
জি।
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে কিভাবে করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন।
নাম্বারটা আছে নাকি?
আমার তো নাম্বার মুখস্থ নাই।
এই যে এই নাম্বারটা বলে দেবো।
হ্যাঁ বলে দেন, আপনি বলে দেন।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বরাবরের মতো বলে আসছি বিনোদনের জন্য, তো এই নাম্বারটি আপনার তার বলে দিচ্ছি। তা আপনার নাম কি?
আমার নাম শালুকা।
এই শালুকা আপনার নাম্বারটি আমরা বলে দিচ্ছি। তার নাম্বারটি হচ্ছে 01408693218। আবারও বলছি 01408693218। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।